আশা করি অনেক ভালো আছে। তো ভাই শরীর অনেক অসুস্থ থাকার কারণে তেমন একটা প্রেশার নিয়ে গেম খেলতে পারতেছি না। আর সব থেকে বড় একটা বিষয় কি জানেন, কিছু মনে থাকতেছে না, আমি কি করতেছি না করতেছি কিচ্ছু মনে থাকতেছে না। সো লো অ্যামাউন্ট ব্যালেন্স হইলে এমন করে খেলবেন। আর সার্ভারের কাজ চলতেছে ভাই, এখন খেললে লাখ ফেভার করতে পারে না হতে পারে, ডিপেন্ডেন্ট। বাট এইসব সার্ভারে কাজ চলতেছে না, কাজ চলতেছে মেবি বেটিং সার্ভারের, মানে বেটিং সাইট ইয়াটা এগুলো অফ আছে। সো ভাই ধরেন আমি একটা বেট করলাম, বেট আপনাদের দিব, স্ক্রিনশট শেয়ার দিব, এইটাও ভুলে যাইতেছি। এই ভুলে যাওয়ার রোগ হলে মানুষ কিন্তু ভ্যালুলেস হয়ে যায় ভাই আস্তে আস্তে, বুঝছেন? আমারও সেই পর্যায়ে যাইতেছি কিনা কিছু বুঝতেছি না, কিচ্ছু মনে থাকে না ভাই, আমি কি করতেছি না করতেছি এইসব কিচ্ছু মনে থাকে না। ডাক্তার বলছে রেস্ট নিতে, বাট নেই না। দেখেন ভাই লো অ্যামাউন্ট খেলা করবেন একদম রিল্যাক্সে, বেশি আশা করবেন না। লস যখন হবে তখন ভাই হবেই, এটা আপনি আটকাতে পারবেন না। সো যখন লস যাবে তখন আর ডিপোজিট করবেন না, কারণ যখন লস হয় তখন লস হইতেই থাকে, যখন লাভ হয় তখন লাভ হইতেই থাকে। আশা করি ক্লিয়ার হয়েছেন। অনেকে এমন আছে একদিনে দশ লাখ কামাই, পরের দিন সকালবেলা খেলতে খেলতে সব জায়গার মাল আবার জায়গায় নিয়ে চলে যায়। এমনটা করবেন না, ধীরে ধীরে উইন করবেন, বড় বড় খাওয়ার চেষ্টা করবেন না, ধীরে ধীরে উইন করবেন, ধীরে ধীরে ইয়াতে যাবে। আবার এখানে একটা কথা আছে ভাই, লাক ফেভার করারও একটা বিষয় আছে, সবার লাক একরকম না। কিছু মানুষ দেখবেন এমন যে সবাই বেট করতেছে, জিততেছে, একদম শিওর বেট, সে আসবে দেখবেন যে আর সে বেট উইন হইতেছে না তো হইতেছে না। দেখেন যারা একটু মনে করেন যে ইয়া লেভেলের প্লেয়ার, একটু লো লেভেলের প্লেয়ার, তারা সব সময় চেষ্টা করবেন অল্প অল্প করে খেলার। ওকে, এই যে অল্প উইন ইয়াতেই খুশি থাকবেন, আমার বেশি খাওয়ার দরকার নেই কোনো ভাই, অল্প খান।
লস গেছে এক বছর ধরে, আপনি একদিন সে লস কভার দিতে পারবেন? পারবেন না। যদি জড়ায় পেঁচায় যায়, অনেক লাক ভালো থাকলে তাদের হয়ে যায়, কিন্তু সবার লাক ভাই একরকম না। আপনার আমার লাক হয়তো বা ভালো না, তাই হয় না। শালা এবার পাগলামি করবে কিছুক্ষণ। হ্যাঁ, এটা তো স্টেক করলো কে? আমি তখন দিয়ে দেখতেছিলাম, তখন আমার অ্যাকাউন্ট মেবি খালি ছিল, যে সর্বোচ্চ কত স্টেক নেয়। এখানে সর্বোচ্চ নিবে অষ্টাত্তর হাজার মতো। এটা মেবি সাইডা দিছে, দিতেছে না রে ভাই। ও my goodness, দেখেন দেখছেন সার্ভারের কাজ শেষ হলো, এখন খেলতে পারেন ভাই। সার্ভারের কাজ শেষ হলো আর ইয়াতে একটা ভালো কিছু দিল, ট্রাই করে দেখতে পারেন। আমার যেহেতু অল্প ছিল সেহেতু আমি বেশি ট্রাই করবো না ভাই, তাহলে লস হবে। যারা একদম লোয়ার কোয়ালিটি আছেন, আমার বলেন যে ভাই একটু লো অ্যামাউন্টে ভিডিও বানান, তাদের কাছে দেখাই দিলাম পুরো বিষয়টা। তো সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।